সহস্রাধিক মানুষের তাজা প্রাণ ও কয়েক হাজার মানুষের বিগত 16 বছরের কয়েক হাজার মানুষের রক্তের বিনিময়ে অর্জিত হয়েছে আমাদের দ্বিতীয় স্বাধীনতা। এখন সুযোগ এসেছে দেশে জবাবদিহিতামূলক গণতন্ত্র প্রতিষ্ঠা এবং জনপ্রত্যাশা পূরণের জন্য অতীতের সব জঞ্জালমুক্ত একটি বৈষম্যহীন, নিরাপদ এবং মানবিক আধুনিক বাংলাদেশ গড়ার। নির্যাতিত, নিপীড়িত, লাঞ্ছিত, বঞ্চিত, অধিকারহারা মানুষ একটি স্বাধীন, নিরাপদ এবং মর্যাদাকর জীবনের প্রত্যাশায় উন্মুখ হয়ে রয়েছেন। ফ্যাসিবাদী হাসিনার ভয়ঙ্কর দুঃশাসনের যবনিকা ঘটিয়ে দেশে গণতন্ত্র, মানবাধিকার, ভোটের অধিকার প্রতিষ্ঠার জন্য গত 16 বছর ধরে বিএনপি সহ গণতন্ত্রকামী মানুষ নিরন্তর আন্দোলন সংগ্রাম চালিয়েছিল। এই আন্দোলন করতে গিয়ে অসংখ্য মানুষ গুম, খুন, জেল জুলুম, মামলা, হামলা, উৎপীড়ন, অমানবিক অত্যাচার, বর্বরতার নির্মম শিকার হয়েছে, অপহৃত হয়েছে, অনেকে চিরতরে পঙ্গু ও অন্ধ হয়ে গেছে। আন্দোলন সংগ্রামের ধারাবাহিকতায় শেষ পর্যন্ত ছাত্র জনতার ঐতিহাসিক গণ অভ্যুত্থানে গণহত্যাকারী ফ্যাসিস্ট হাসিনা তার ক্ষমতায় থাকার গ্যারান্টি দেশ ভারতে পালিয়েছে। পলাতক হাসিনা ও তার অবিরাম ননসেন্স কথা বলার অপরাজেয় পুত্র সজীব ওয়াজেদ জয় বিদেশে থেকেই এখনও দেশে ষড়যন্ত্র ও বিশৃঙ্খলার উস্কানি দিচ্ছেন। এদেশের আইন আদালত, পুলিশ, সিভিল প্রশাসন সহ প্রতিটি সেক্টরে স্তরে স্তরে সাজিয়ে রাখা হয়েছিল ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগের ক্যাডারদের দিয়ে। এরা আওয়ামী জাদুর চশমা পরে গোটা দেশকে বাকশালী কর্তৃত্ববাদের কারাগার হিসাবে দেখত এবং জনগণকে বন্দী হিসাবে মনে করে তাদের উপর চালা এবং বড় ধরনের নাশকতার চক্রান্ত এঁটে যাচ্ছে। তাদের বিভিন্ন ফেসবুক ভাইরাল যেগুলো হয় এবং নানা অনলাইনের মধ্যে দিয়ে যে কথাবার্তাগুলো আসছে এবং অজ্ঞাত স্থান থেকে যে ধরনের হুমকি দিচ্ছেন, শেখ হাসিনা নাকি এখনও প্রধানমন্ত্রী, এখনও নাকি আওয়ামী লীগ সরকার বৈধ সরকার, যারা 2009-এর পর থেকে বৈধতার কোনো লেশ রাখেনি, কোনো চিহ্ন রাখেনি, সেই সমস্ত অবৈধ আওয়ামী সরকার, ভোটারবিহীন আওয়ামী সরকারের কীট পতঙ্গরা শেখ হাসিনাকে এবং আওয়ামী সরকারকে বৈধতা দানের কথা বলে বেড়াচ্ছেন, তাও আধার থেকে, কোনো গুহা থেকে।
এরা কিছুদিন আগে ত্রিভুবন দাপিয়ে বেড়াত। রাষ্ট্রের বিভিন্ন প্রতিষ্ঠানের মধ্যে দৃঢ় ও নিবিড় যোগসূত্র এখনও বিদ্যমান রয়েছে। তারা নানা ইস্যু ও কথিত দাবি তুলে আওয়ামী এজেন্ডা বাস্তবায়ন করতে মাঠে নেমেছে। ছদ্মবেশ ধারণ করে বিভিন্ন স্থানে দখল, লুটতারাজ, চাঁদাবাজি করছে। এরাই করছে। মানুষের মনে বিভ্রান্ত তৈরি করার জন্য তারা বিভিন্ন দলের নাম ভাঙিয়ে বা বিএনপির অঙ্গ সংগঠনগুলোর নাম ভাঙিয়ে এরা এখনও করে যাচ্ছে। কারণ এদের হাতে কালো টাকা রয়েছে, এদের হাতে রয়েছে অবৈধ অস্ত্র। আমরা শুনেছি যে অস্ত্রের লাইসেন্স বাতিল করা হয়েছে, কিন্তু মানে এই সমস্ত ভয়ঙ্কর অস্ত্রবাজদেরকে, এই ক্যাডারদেরকে কিন্তু আমরা এখনও পর্যন্ত গণমাধ্যমে দেখিনি তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। অথচ সমাজের পরতে পরতে, গ্রামে গঞ্জে, তৃণমূলে আওয়ামী ক্যাডারদেরকে অস্ত্র দেওয়া হয়েছে, কিন্তু এখন পর্যন্ত
অস্ত্র উদ্ধার করে নাই।
আছে বৈধ অস্ত্র তো দিছে, আবার অবৈধ অস্ত্র কাছে আছে, ওইটা চালায়।
কোনো মানে এইটা আমরা কোনো ধরনের অস্ত্র উদ্ধারের কোনো ড্রাইভ দেখিনি। বৈধ অস্ত্র সরকার দেওয়ার পরেও অবৈধ অস্ত্রের ছড়াছড়ি ছিল এই বাংলাদেশে এবং সবগুলোই ছিল তাদের নিয়ন্ত্রণে। আমরা দেখতে চাই, জনগণ দেখতে চায় এই সমস্ত ভয়ঙ্কর দানব অস্ত্রধারীরা, তাদেরকে গ্রেপ্তার করা, অস্ত্র উদ্ধার করা। না হলে এরাই বিভিন্ন জায়গায় পরিকল্পিতভাবে বিভিন্ন সন্ত্রাসী কর্মকাণ্ড করছে, মিথ্যা প্রোপাগান্ডা করছে। তাদেরকে কঠোর হাতে দমন করতে হবে। পাশাপাশি প্রশাসন সহ রাষ্ট্রের প্রতিটি সেক্টরকে স্বৈরাচারের দোসর মুক্ত করতে হবে।